এসে বলছো হুজুর মাফ করে দেন। কে ভাই আপনি? আমি ওই সেই গাবতলী থানার ওসি। আরে শয়তান, এইদিকে তোরাই তো খুঁজছি, কোথায় ছিলি এতদিন? হুজুর আমার বদলি করে দিয়েছে, আমার নামে বিভাগীয় মামলা হয়েছে, আমি এখন কক্সবাজারে ওই টেকনাফে আছি চুরি করি। মাফ করবো, আগে টাকা ফেরত দেন। ওই দিন আমার তো ধরতে পারেননি, গাড়িটা ধরে ড্রাইভার আব্দুল সালামের গাড়ি ধরে আপনারা 1,13,000 টাকা নিয়েছেন, ওই টাকাগুলো ফেরত দেবেন, এরপরে আপনার মাফ হবে। হুজুর টাকা নেই। মাফ কিসের? 7 দিন সময় দিলাম, টাকা ফেরত দেওয়া লাগবে। টাকা ফেরত দিয়েছে 1 লাখ। পুলিশ যে টাকা ফেরত দেয় বাংলাদেশে মনে হয় এই প্রথম। তাছাড়া আপনি পেয়েছেন পুলিশ 10 টাকা পেলে ছাড়ে না। আমি প্রথম জেলখানায় গিয়েছিলাম যখন থানার হাজতে ছিলাম, ওখান থেকে যখন জেলে নিয়ে যাবে কয়েকজন তো দেখতে গেছে, বের হওয়ার সময় আমার কাছে টাকা ছিল মাত্র 10 টাকা। আমরা বলছো টাকা, বলছে টাকা পাবো কোথায়? বলছে না আমরা জানি আপনাকে যারা দেখতে এসেছিল কিছু দিয়েছে। ওরে আল্লাহ, তো জিবরাইল সব বলে দিচ্ছে। শেষে 10 টাকা দিলাম, তাও খুশি। যারা 10 টাকা বলেন তো পাওয়ার পরে আর ছাড়তে চায় না, তারা 1 লাখ টাকা ফেরত দিয়ে দিল। একে কি দেখেছে? আমার 13,000, হুজুর মাফ করে দিন, যা তোরে মাফ করে দিলাম, অন্তত লক্ষাধিক টাকা তো ফেরত দিল। তো সেই জায়গা থেকে আজকের এই ডোমনপুকুর, আমি এর আগেও একবার না দুইবার এসেছিলাম। ওই আপনাদের ওই যে কি এমপি ছিল একজন বাবলু সাহেব, উনি থাকতে। এরপরে তো 3 বছর গেল ভেতরে, আসতে পারি না। গত বছর আসার চেষ্টা করেছিলাম, অনেকেই খারাপ ধারণা করেন দাওয়াত নিয়ে আসে না। না, আমার রেকর্ড বাংলাদেশে নেই। আমি হাসপাতাল থেকেও বলি যে দরকার হয় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যেয়ে বসিয়ে রাখেন, ওদের খালি চেহারা দেখে আমি আবার ভর্তি হব। কিন্তু আমি শুনলাম যে গতকাল যিনি মাহফিলে দাওয়াত নিয়েছিলেন ওই যে সে ছোট হুজুরটা, ওটা নাকি আসে নাই। ও পরশু দিনও আমার সাথে ছিল পাবনায়, আসে নাই। এর আগে ছিল আমার সাথে ময়মনসিংহ, আসে নাই। কি করে কি দাওয়াত ওরা নিতে বলে কি? আপনারা জোর করবেন না, আমি জানি তার বার্তারা। আমারে অনেকে বলে যে দাওয়াত দিয়ে দেন, আমি দাওয়াত দিয়ে তার মুসিবতে পড়বো। কি পড়াতে এসেছে? আজকে একটা ভিডিও দেখছিলাম, কারা যেন বানিয়েছে, কাওয়া কাকুকে নিয়ে আসতেছে একজন সাজিয়ে, কাওয়া কাকুর আগমন, পাশে যারা আছে ওরা বলছে জ্বালিয়ে পড়িয়ে দেন, একটা কথা হলো। তার মানে ওরা কি জ্বালাতে পোড়াতে আসে রমজানের মতো? আর রমজান এসেছে আমাদের অপরাধগুলো জ্বালিয়ে দিতে। আমাদের যে সমস্ত অপরাধ আছে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মাধ্যমে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে চান। পৃথিবীতে আল্লাহ যত নিয়ামত মানুষকে দিয়েছেন, আমরা আজকে দুইটা ফরজ আদায় করব। আজকে একটা একটা ফরজ বিষয় জানবো, আর একটা সব ফরজের বড় ফরজ কোনটা ওইটা জানবো। কি কথা বুঝতেছেন? একটা হচ্ছে ফরজ, আর সব ফরজের ভেতরে বড় ফরজ। এই দুইটা বিষয় আজকের আলোচনায় আমরা ক্লিয়ার করে বাড়ি যাব। কারণ 500 ফরজ আছে কোরআনে কারিমে, তার ভেতরে আজকে কয়টা জানা হবে বলেন তো? আরো জোরে বলেন। দুইটা। এ মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, হাজারো আলেমের উস্তাদ এখানে বসে আছেন। এরপরে যিনি আলোচনা রাখলেন আপনাদের বগুড়ার সন্তান মাওলানা আব্দুস সালাম, অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ। রমজানুল মোবারক আমাদের একেবারেই মাথার উপরে। আজকে সৌদি সহ মুসলিম বিশ্বের অনেক দেশে তারাবি চলছে, এখন অনেকের জায়গায় শেষ হয়ে গেছে, কাবা শরীফে তারাবি চলছে। সুতরাং আমরা আগামীকাল থেকে তারাবি যেহেতু আরম্ভ হবে, রমজান মাস এটা 1500 বছর আগে দুনিয়ায় ছিল না। কথা বললেন না কেন? ছিল না? ছিল, কিন্তু রমজানের এই মর্যাদা ছিল না। আপনি আজকের এই দিন পর্যন্ত 70 বার সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাবেন, কালকে রমজানুল মোবারকে একবার বললে সে সওয়াব পাবেন। আজকের দিন পর্যন্ত যদি 70 রাকাত নামাজ পড়েন একাধারে যে সওয়াব হবে, কালকে শুধু এক রাকাত নামাজে সেই সওয়াব হবে। সুতরাং আমরা এমন একটা বরকতময় মাস পেতে যাচ্ছি। সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে শাহরু রমাদান, এই সেই মাস যার নাম রমজান, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে আল্লাহ কোরআনে কারীম নাজিল করেছেন। আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন নিলাম। এক নম্বরে, রমজান 1500 বছর আগে ছিল না ছিল না? কিন্তু দাম ছিল না। সফরের যেমন দাম, রজবের যেমন দাম, শাবানের যেমন দাম, ঠিক এইরকম একটা দাম ছিল রমজানের। তো কিসের জন্য এত মর্যাদা বেড়ে গেছে? কোরআনে। বলেন বলেন, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। সুতরাং এখানে একটা বিষয় পরিষ্কার, রমজানের কোনো মূল্য না, মূল্য কোরআনে। বলেন না কেন? বিয়েতে যারা বরযাত্রী যায়, 1000 বরযাত্রী নিয়েছে, মাত্র বর 5 জন। কয়জন? 5 জন বর গেলে বিয়ে হবে?
এই আপনারা কথা বলেন, কি সমস্যা কি? চুপ করেন না। এটা ইবাদত চলছে এখন, ইবাদতের মতো। নামাজ একটা ইবাদত, নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক একটু হালকা তাকানো যায়, একটু হালকা গল্প করা যায়। তো ওইটা যদি না যায়, এখানে যাচ্ছে কোন কায়দা? এই এখান থেকে যান, আর লাগবে না, বসেন। বগুড়াবাসী, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এই আয়াতের সাপোর্টে আরো কিছু আয়াত আমরা দেখেছি তাফসীর ইবনে কাসিরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। অবশ্যই আমি আল্লাহ কোরআনে কারিমকে আপনার প্রতি নাযিল করেছি একটা বরকতময় রজনীতে। কি বরকত তৈরি করেছিলাম? আমি যে বললাম 1500 বছর আগে মাত্র কোরআনে কারিম নাযিল হওয়া, এর আগে হাজার হাজার কোটি কোটি বছর আগে দুনিয়া তৈরি, তখনও আল্লাহর কোরআন ছিল না ছিল না? অবশ্যই ছিল। কোরআনে কারিম আমাদের এখানে ছিল না ছিল না? লৌহে মাহফুজে। প্রথম রমজানে আমার আল্লাহ প্রথম আসমানে এটা নাযিল করেন। ওখান থেকে 27শে রমজান বলে আমরা যেটা জানি শবে কদরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। অবশ্যই কোরআনে কারিম আমি নাযিল করেছি লাইলাতুল কদরে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি জানেন এটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এখানে আলেম আছে, যেহেতু কামিল মাদ্রাসা, খেয়াল করেন। আল্লাহ আলফুন শাহরুন দেননি যে 1000 বছর, আল্লাহ দিয়েছেন আলফুন শাহরুন। 1000 বছর এটা নাই, দুইটাই যেহেতু অনির্দিষ্ট, এই জন্য এটা শুধু 1000 বছর হবে না, এটা হাজার হাজার বছর হবে। তাফসিরে মুফাসসির জানাতে চেয়েছেন হাজার হাজার বছরও পৃথিবীর মানুষের যে উপকার হয়নি, সৃষ্টি জগতের যে কল্যাণ হয়নি, কোরআন যেদিন নাজিল হয়েছে ওই দিন আমার আল্লাহ তামাম পৃথিবীর উপরে তার চাইতে বেশি কল্যাণ করেছেন। কি কল্যাণ দিলেন আল্লাহ? এত দামি একটা রাত বানিয়ে দিলেন যে হাজার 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 মাসের চাইতে এটা আল্লাহর কাছে উত্তম। কারণ শুধু একটাই, কোরআন দিয়ে আমার আল্লাহ শ্রমিকের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন, কোরআন দিয়ে নারীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। এত বেশি মর্যাদা আল্লাহ শ্রমিককে দিয়েছেন। বিশ্বনবী জানিয়েছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক যারা কাজ করে খায় এরা সাধারণ মানুষ থাকে না, এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। বাংলাদেশের নিয়মটা আলাদা। এদেশে যারা কাজ করে না, খালি মেরে খায়, এরা আল্লাহর বন্ধু। কে কথা বলে না কেন? 48,000-এর উপরে দরবার আছে এই দেশে। আপনি একটা দরবারের মানুষকে দেখান তো যে দরবারে মানুষ কাজ করে খায়, কোনো কাজ করে, শুধু হাদিয়া তোফা আসবে বিভিন্ন মুরিদদের। সাতক্ষীরায় আমি এক পীর পেয়েছিলাম, ওনার 12,000 নাকি মুরিদ। প্রত্যেকবার বছরে দুইবার করে অনুষ্ঠান দেয়। বলেন তো, যদি 10 টাকা করে এক একজন মুরিদ দিয়ে যায়, 12,000 মুরিদ বছরে দুইবার দিলে যা টাকা উঠবে, ওর জীবনে আর কিছু করা লাগবে ওই বছরে। 48,000, এটা যে সরকারি জরিপে বলছিলাম, বাইরে আরো বেশি আছে। আমি যেটা এখান থেকে আপনাদের জানাতে চাই, এই যে হাজারো দরবারগুলোতে কোনো কাজ কামের ব্যবস্থা নেই, খালি মানুষ বসে খাবে এই চিন্তা করে। অথচ মানুষকে আল্লাহ বানিয়েছে এই কঠোর পরিশ্রম করার জন্যে। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। বিজ্ঞান জানিয়েছে মায়ের জরায়ুতে যখন সন্তানটা পড়ে, তার মানে বাবার এই বীর্যটা এক ফোঁটা যখন পড়ে, এক ফোঁটা বীর্যের ভেতরে কমপক্ষে 40 লাখ amir hamza তৈরি হতে পারে। ওখান থেকে তারা প্রতিযোগিতা করে, দৌড় দিতে আরম্ভ করে। ফি কারারিম মাকিন, যেটা মায়ের সুরক্ষিত জায়গা, ওই পর্যন্ত যেতে কত প্রতিযোগী শেষ পর্যন্ত পায়ের সাথে ধাক্কা লেগে হয়তো পড়ে যায়, মায়ের জরায় দেওয়ালের সাথে ধাক্কা লেগে পড়ে যায়। ওই পর্যন্ত পৌঁছায় হয়তো একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, 13 জন পর্যন্ত। বলেন তো, আমরা প্রত্যেকে কিন্তু এই প্রতিযোগী ছিলাম। জীবনটা শুরু হয়েছে আমাদের কঠোর পরিশ্রম দিয়ে। মায়ের জরায়ু পর্যন্ত কেউ যেতে পারে না। আমার বোন, আমার ভাই যারা আমার সাথে ছিল সব পেছনে পড়ে মারা গেছে। amir hamza একা ওই ফি করারিম মাকিন, সুরক্ষিত এই জায়গা পর্যন্ত আল্লাহ আমারে পৌঁছিয়ে দিয়েছে।
ওখান থেকে শুরু করে 40 দিন, এরপরে 40 দিন, এরপরে 40 দিন, এভাবে 6 মাস পর্যন্ত একটা মানুষের ভেতরে ক্ষুধা আসে না। 6 মাসের পরে যখন ক্ষুধার উদ্রেক দেখা দেয়, রব্বুল আলামিন মায়ের মাসিক অসুখ বন্ধ করে তখন নাভির সাথে তার যোগ করে দেয়। এই যে আস্তে আস্তে আপনাকে কত স্ট্রাগল, কত কঠোর পরিশ্রমের মাধ্যমে উপরে তুলতেছে। এরপরে যখন পৃথিবীতে আপনি আসেন, এরকম একটা চাপ খেয়ে আসা লাগে যারা নর্মাল ডেলিভারিতে আসে, এমন একটা চাপ দেওয়া হয় মায়ের জরায়ুতে, কান, মুখ, নাক যা আছে বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু বদ রক্ত বের হয়ে চলে যায়। বিজ্ঞান এখন জানিয়েছে এই তথ্যটার উপরে ভিত্তি করে কষ্ট মাপার একটা পরিমাপ আছে, যন্ত্র আছে। এই যে বিশাল প্যান্ডেল দেখতে পাচ্ছেন, যদি আজকের সভাপতিকে বলা হয় এটা আপনি একটু মাপ দিয়ে দেন তো, উনি এটা দাঁড়ি পাল্লায় তুলে দেবে। হ্যাঁ, এটা মাপ দেওয়ার একটা যন্ত্র আছে না? ফিতা দিয়ে মাপবে, গজ দিয়ে মাপবে। এই যে জ্বর যদি হয় আমার শরীরে, এটা মাপার জন্য একটা আলাদা।